আসসালামু আলাইকুম। সজনে পাতার গুঁড়া এর পুষ্টি উপাদান সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কমলা লেবু, দুধ, গাজর, কলার থেকে ৩ থেকে ৪ গুণ বেশি পুষ্টি উপাদান রয়েছে।
সজনে পাতা কমলার চেয়ে ৩ গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে ৪ গুণ বেশি ক্যালসিয়াম এবং দ্বিগুণ আমিষ, গাজরের চেয়ে ৪ গুণ বেশি ভিটামিন এ, কলার চেয়ে ৩ গুণ বেশি পটাশিয়াম রয়েছে। তাই একে বলা হয় সুপারফুড। এটি ভিটামিন, প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন সহ বহু রকমের খনিজ উপাদানের এক অনন্য উৎস।
পুষ্টিবিদদের মতে সজনে পাতায় ৩০০+ রোগ প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তচাপ কমায়, হার্ট ভালো রাখে, শরীরে স্কিন ভালো রাখে। এই সকল পুষ্টি উপাদান পেতে হলে ধুলাবালি মুক্ত ফ্রেশ সজনে পাতার গুঁড়া খেতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা ধুলাবালি মুক্ত ফ্রেশ সবুজ সজনে পাতা গুঁড়া করে শহর থেকে গ্রাম যে কোনো স্থানে পৌঁছে দিচ্ছি। আমাদের সজনে পাতার গুঁড়া দেখলে বুঝতে পারবেন ন্যাচারাল সবুজ বর্ণের। গুঁড়া করার পর চেলে বড় দানা বাদ দিয়ে শুধু মিহি ফ্রেশ গুঁড়া সংগ্রহ করি। অনেকে অনলাইনে অর্ডার করতে ভয় পায়, যদি প্রোডাক্ট ভালো না হয়। আমাদের কাছে অর্ডার করতে ১ টাকা অগ্রিম প্রদান করতে হবে না। পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে চেক করে পণ্য রিসিভ করবেন। অর্ডার করতে কমেন্ট, মেসেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp বা কল করতে পারেন। দেশের বাইরে প্রবাস থেকে কেউ পরিবারের জন্য পাঠাতে চাইলে WhatsApp যোগাযোগ করুন 01761-667661 এই নাম্বারে।